সাতচল্লিশ থেকে জায়গার মালিক আমরা সাতচল্লিশ থেকে ভূমির মালিক আমরা সাতচল্লিশ এই ভূমিতে প্রথম পতাকা আমরা তুলেছি সুতরাং সাতচল্লিশের পরে একাত্তর দিয়ে বাংলাদেশ থেকে যারা ইসলামকে মায়নাস করতে চেয়েছিল একদল ভারতে পালিয়েছে এখন যারা ইসলামকে মায়নাস করতে চাইবেন কোথায় পালাবেন এখন থেকে প্রস্তুতি বাংলাদেশের মাটির সাথে ইসলাম মিশে আছে বাংলাদেশের মাটির সাথে কালেমা মিশে আছে বাংলাদেশের মাটির সাথে মাদ্রাসা মিশে আছে মাদ্রাসা বাংলাদেশের মাটির সাথে দেওবন্দি মিশে আছে বাংলাদেশের মাটির সাথে কাবিরে দেওবন্দির গান জুড়ে আছে এই বাংলাদেশ থাকবে যতদিন ইসলাম থাকবে ততদিন ইসলামকে মায়নাস করার ক্ষমতা বাংলাদেশের কারো বাপের না কথা ভালো করে বুঝছেন তাহলে আমি যে ইতিহাস বললাম ভারত উপমহাদেশে আকাবিরে দমনদের অবদান আছে না নাই আর আসতে বলেন অনেকে আপনাকে বলে হুজুর কবি মাদেশের আলমরা কি করে আপনারা তো কিছুই করেন না শুনেন সারা পৃথিবী আগের বাপ দাদার গল্প বাদ দিলাম এখনকার কথা বলি কবি মাতাসার আলেমরাই পৃথিবীতে একমাত্র খিলাফত প্রতিষ্ঠা করেছে একদম বিশুদ্ধ ইমারত ইসলামী আফগানিস্তানে কবি মাদ্রাসার আলমরাই করেছে আর কেউ পারে নাই যারা আমাদেরকে বলেন যে আপনারা কি করেন মাদ্রাসায় শুধু এটা করেন ওটা করেন আমরা বলি না আমরা মাদ্রাসায় শুধু এটা এটা করে নাই দেখ আমাদের বাইরে আফগানিস্তানে ইমারত ইসলামে প্রতিষ্ঠা করেছে একমাত্র কবি মাদ্রাসার আলেম ছাড়া পৃথিবীতে কেউ ইসলামী রাষ্ট্র এখন প্রতিষ্ঠা করতে পারে নাই পৃথিবীতে একটা ইমারত ইসলামে আছে ইনশাআল্লাহ আফগানিস্তান থেকে পথ চলা শুরু হয়েছে মাত্র ইনশাআল্লাহ বলেন জোরে বলেন না ইনশাআল্লাহ জোরে বলেন না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আফগানিস্তান থেকে শুরু হয়েছে দিল্লিতেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ আফগানিস্তান থেকে শুরু হয়েছে বাংলাদেশেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ আমার বগুলার তরুণ মতিত্ব যুবক আমাদের তালেবানরা যদি আফগানিস্তানে কালেমার পতাকা উড়াতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে যেটা হয়েছে খুব মনোযোগ দিয়ে শুনবেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে সাতশো বছর থেকে আমাদের ভারত ও রাষ্ট্রীয়ভাবে যে ইসলাম প্রতিষ্ঠা ছিল এটাকে বিদায় করা হয়েছে এরপরে মুসলমানদের জন্য আলাদা আবাস ভূমি এটার প্রয়োজন অনুভব করেছিলেন আমাদের এক আকাবিরদের এক বিশাল জামাত যারা ভূমির পক্ষে ছিলেন আমরা মনে করি তারাও সঠিক যারা একসাথে থাকার পক্ষে ছিলেন দুটাই এই উম্মার জন্য কল্যাণ করা হয়েছে যারা অখণ্ড ভারতের পক্ষে ছিলেন তাদের চিন্তাটা ভারতের মুসলমানদের জন্য কল্যাণ করা হয়েছে যারা খণ্ড ভারতের পক্ষে ছিলেন তাদের সিদ্ধান্তটা আমাদের এবং পাকিস্তানের মুসলমানদের জন্য কল্যাণ করা হয়েছে আল্লাহ তারা আমাদের সকল আকাবিরের কবরকে বেহেস্তের টুকরা বানিয়ে দেয় কিপটাই করেন একটা জুড়ে বলেন তো আমি এবার আসেন মূল কথায় যাই হাজরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকির উসমানী হাফিজ আবুল্লাহ উনি একটা কিতাব লিখেছেন ছোট কিতাব কিন্তু অনেক শানদার এবং অনেক মূল্যবান কিতাব কিতাবের নাম কি কিতাবের নাম হলো হাকিমুল উম্মদকে সিয়াসি আফতার আমি প্রজন্মকে বলবো শুধু মাদ্রাসার ছাত্র না আমার জেনারেল শিক্ষিত ভাই যারা আছেন ইয়ং যারা আছেন স্কুল কলেজ ভার্সিটিতে পড়েন হাকিম উলম্মাদ আল্লা আশরাফ আলী থাহানবী রহিম আল্লাহ অনেক বই এখন অনুবাদ হয়ে গিয়েছে অনেক বই মাক্তাবাদুর আশরাফ থেকে অনুবাদ হয়েছে মাক্তাবাদুর আজহার থেকে অনুবাদ হয়েছে আরও অনেক লাইব্রেরি থেকে হাজর হাকিম উলমাদ আশরাফ আলী থাহানবী রহিম আল্লাহ যে বিশাল চিন্তার যে কারনামা এবং আমার নিজের অভিজ্ঞতা অনেক মাসালা। আরবি অনেক বই পড়তে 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 কিনারা হচ্ছে না আল্লাহর কসম করে বলি হাকিম হাকিম আল্লাহ আশ্রফ আলী আল্লাহর বই পড়লে দেখা যায় বিশ বাস পৃষ্ঠায় পানির মতো সহজ করে দিয়েছে কত মাসালা আছে উম্মত আল্লাহ আশ্রফ আলি আল্লাহ ওনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে হাজর শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকে উসমানী হাকিম উলমদার খলিফা ছিলেন মুফতি মোহাম্মদ শফির রহমদুল্লাহ রাই আর মুফতি শফির রহিমলার ছেলে হলেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকে উসমানী আর তাকে উসমানী সাহেবের বাংলাদেশের ছাত্র আমাদের আব্দুল মানিক শাহুজুর মুফতি মিজানুর রহমান সাহিদ শাহুজুর মুফতি দেলওয়ার সাহুজুর ওনাদের থেকে আপনারা চিনতে পারেন যে ফিক্ষে তাদের উস্তাদের কোন পর্যায়ে আর আমাদের ছাত্ররা বিশেষ করে এখন সারা দুনিয়ার সব তার তরুণ বলেন এরপরে নজওয়ান বলেন মুসলমান বলেন এখন প্রযুক্তি সমাজ হওয়ার কারণে আল্লামা তাকে উসমানীকে সবাই চিনে বিশেষ করে ইসলামী অর্থনীতিতে ডক্টর জাকির নায়ককে জিজ্ঞেস করা হয়েছিল যে ইসলামী অর্থনীতির ক্ষেত্রে আপনি পৃথিবীতে কাকে ফলো করেন উনি বলছেন ইসলামী অর্থনীতির ক্ষেত্রে আমি আল্লাহ তাক উসমানীকে ফলো করি মানে এত উপরের মাকাম অনেক বয়স হয়ে গিয়েছে অসুস্থ আল্লাহ তালা তাকে সুস্থতা দান করুন এবং আশা করছি তিনি সামনে বাংলাদেশে আসতেছেন ইনশাআল্লাহ এই প্রজন্ম তাকে দেখার দরকার আছে না নাই আমাদের আকাবির এটা একটা বিশাল জামাত আমাদের আকাবিরদের গল্প আমি এজন্য করি কারণ এরকম মানে স্বর্ণ কাফেলা এত লোক থাকার পরও এদের গল্প যদি আপনি না করেন কার গল্প করবেন যাক হাকিম হাকিমের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ওই কিতাবে আশাফ আলী আল্লাহ সেকুলারিজম নিয়ে আলাপ করেছেন আবার সেকুলারিজমের বিপরীত ইসলাম থেকে একটা উগ্রপন্থা জন্মাইছে তাও সেই হাকিমীয়তার কথা বলে একটা উগ্রপন্থা জন্ম নিয়েছে এই উগ্রপন্থা নিয়ে আলোচনা করেছে এরপরে ইসলামের যে মধ্যম পন্থা আছেন এই মধ্যম পন্থা নিয়ে আলোচনা করেছেন তো তিনটা নিয়ে তো আমার পক্ষে এখানে আলোচনা করা সম্ভব নয় সময়ও নাই আমি প্রথম আলাপ দিব সেকুলারিজম নিয়ে আমি প্রথম আলাপ দিব ধর্ম নিরপেক্ষতা নিয়ে হজরত হাকিম মোহাম্মদ আশরাফ আলী থাহি রহমাল্লা লিখেছেন এই ধর্ম নিরপেক্ষতা এটার আবিষ্কারক হলো খ্রিস্টান বলেন ধর্ম নিরপেক্ষতার আবিষ্কারক কারা ফলো করা হয় এছাড়া বেশিরভাগ রাষ্ট্র আপনি বাংলাদেশ বলেন পাকিস্তান বলেন মিশর বলেন জর্ডান বলেন আলজেরিয়া বলেন উজবেকিস্তান বলেন তাজিকিস্তান বলেন তুর্কেমিনিস্তান বলেন এগুলা বেশিরভাগ ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে মতকে ফলো করে সেটাকে বলে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা আমাদের বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর উনিশশো সালে যে সংবিধান লেখা হয়েছে ওইটা বাংলাদেশে লেখা হয় নাই ওই সংবিধানটা লেখা হয়েছে ভারতে বসে ওই ভারতে বসে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধানে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের উপর চারটা কোরআশ বিরোধী মতবাদ চাপিয়ে দেওয়া হয়েছে সোশ্যালিজম চাপানো হয়েছে ডেমোক্রেসি চাপানো হয়েছে ন্যাশনালিজম চাপানো হয়েছে কমিউনিজম চাপানো হয়েছে আর সেকুলারিজম চাপানো হয়েছে ধর্মনিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র এই চারটা মতবাদ বাহাত্তরের সংবিধানের মাধ্যমে কাঠামোগতভাবে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এই যে ধর্ম নিরপেক্ষতা যেটা আমরা বলি যে সেকুলারিজম এই সেকুলারিজমের আবিষ্কার হলো খ্রিস্টান বলেন সেকুলারিজমের আবিষ্কারক কারা দেখেন খ্রিস্টান রাজ্য যেগুলো ছিল হজরত আশরাফ আলী থানবির রহমুল্লাহ লিখেছেন খ্রিস্টান রাজ্যগুলো তাদের ধর্ম দিয়ে শাসিত হয়েছে খুবই কম সময় যখন খ্রিস্টান রাজ্যগুলোর উপর ধর্মের প্রবল প্রভাব ছিল দেখা যাচ্ছে খ্রিস্টান রাজ্যগুলোর কিছু নিয়ন্ত্রণ করতো ধর্ম আমাদের মসজিদ এই যে মসজিদ এটা তো মসজিদ দেখি আমাদের মসজিদ আর খ্রিস্টানদের হলো গির্জা বলেন আমাদের মসজিদ খ্রিস্টানদের গির্জা তো খ্রিস্টান রাজ্যের সব কিছু নিয়ন্ত্রণ হতো গির্জা থেকে রাজ্যের পরিচালককে হবে গির্জা যা যে বলতো সে রাজ্যের প্রধানমন্ত্রী কি হবে গির্জা যা বলতো সে রাষ্ট্রের আইন কী হবে গির্জা যা বলততা রাষ্ট্রের সংবিধান কী হবে গির্জা যা বলত তা রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে গির্জা যা তা রাষ্ট্রের প্রধানমন্ত্রী কি হবে গির্জা যা বলততা রাষ্ট্র কার সাথে যুদ্ধ জোড়াবে গির্জা যা বলতো রাষ্ট্র কার সাথে সন্ধি করবে গির্জা যা বলতো তা রাষ্ট্র সাথে চুক্তি করবে গির্জা যা বলত তা অর্থাৎ খ্রিস্টান রাজ্যগুলোর সব কিছু মনোযোগ খ্রিস্টান রাজ্যগুলো সব কিছু নিয়ন্ত্রণ করত গির্জা এখন দেখা যায় রাষ্ট্রের সরকার কোনো আইন করতে পারতো না রাষ্ট্রের বিচার ব্যবস্থা নিজেদের পক্ষ থেকে রায় দিতে পারত না রাষ্ট্র চাইলেই কারোর সাথে যুদ্ধ করতে পারতো না রাষ্ট্র চাইলেই কারোর সাথে সন্ধি করতে পারতো না এবার খ্রিস্টান রাজা বাচ্চারা দেখে এরা তো আমাদের রাষ্ট্রকে পিছিয়ে দিবে কারণ সব তারা নিয়ন্ত্রণ করে তখন হাজর শেখুল ইসলাম তাকি ওসমানী লিখেছেন হাকিম মোহাম্মদ আশাফ আলী তানবির রহমাল্লাহ লিখেছেন এবং এই আলাপ বলো আবুল হাসান আবুল্লাহলান নদীর রহমতুল্লাহি মুহাকির ইসলাম মোল্লা আবুল হাসান নদীর রহমাল্লাহ একাধিক ক্রিসালয় পাবেন তখন খ্রিস্টান রাজ্য পরিচালক যারা আছে তারা একটা সুন্দর স্লোগান বের করেছে সেটা বলেছে কি রাষ্ট্র রাষ্ট্রের মতো গির্জা গির্জার মতো তারা রাষ্ট্রের মৌলিক স্লোগানই দিয়েছে কায়সার কায়সার গির্জা গির্জা মনোযোগ কায়সার কায়সার গির্জা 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 থাকবে গির্জার মতো কায়সার থাকবে কায়সারের মতো কাসার মানে রাষ্ট্র রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো গির্জা থাকবে গির্জার মতো আপনি ধর্ম পালন করতে চান গির্জায় যান আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চান গির্জায় যান আপনার বিয়ে সাথীতে ধর্ম পালন করতে চান গির্জায় যান আপনার বাচ্চাকে ধর্ম শেখাতে চান গির্জায় যান আপনার তেজ্য সম্পত্তি বন্টনে ধর্ম পালন করতে চান গির্জায় যান রাষ্ট্র কিভাবে চলবে গির্জা মাথা কামাবে না সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না বিচার কি হবে গির্জা মাথা কামাবে না অর্থনীতি কি হবে গির্জা মাথা কামাবে না ক্ষমতা কারা আসবে গির্জায় মাথা কামাবে না আইন কি হবে গির্জা মাথা কামাবে না সন্ধি কার সাথে হবে গির্জা মাথা কামাবে না বাজেট কেমন হবে গির্জা মাথা কামাবে না সংবিধান কেমনে হবে গির্জা মাথা কামাবে না অর্থাৎ খ্রিস্টানদের মৌলিক স্লোগান রাষ্ট্র রাষ্ট্র গির্জা গির্জা ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা ধর্ম ধর্মের মতো গির্জার সীমানার মধ্যেই থাকবে গির্জার সীমানা ক্রস করে ধর্ম বের হবে না রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে রাষ্ট্রের কোনো কাজে ধর্ম মাথা কামাবে না ধর্ম গির্জার ভিতরে থাকবে রাষ্ট্রের কোনো কাজে ধর্ম লাগবে না এবার বলেন ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা মনোযোগ ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের না এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের জুড়ে বলেন এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের ইসলামের চোদ্দশো বছরের ইতিহাস যদি দেখেন রসুল্লা আলাই ওয়াসাল্লামের মদিনা রাষ্ট্র থেকে শুরু করে উনিশশো সালের উসমানী খিলাফতের পতনের আগ পর্যন্ত আর আপনি দু হাজার একুশের মধ্যখানে ইমারতে ইসলামিয়া দেখবেন মদিনার থেকে যে শুরু হয়েছে উসমানী খিলাফত পর্যন্ত ইসলাম রাষ্ট্র একসাথে এসেছে রাষ্ট্র ইসলাম বিচার ব্যবস্থায় ইসলাম অর্থনীতিতে ইসলাম সমাজের নেতৃত্বে ইসলাম সংবিধানে ইসলাম রাষ্ট্র পরিচালনায় ইসলাম সংসদে ইসলাম অর্থাৎ চোদ্দশো বছরের ইসলামের ইতিহাস যদি দেখেন রাষ্ট্র থেকে ইসলাম কখনোই আলাদা ছিল না হ্যাঁ কখনো এমন হয়েছে সাময়িকভাবে ক্রুসেডাররা বিজয় লাভ করেছে আবার কখনো এমন হয়েছে সাময়িকভাবে তাতাররা বিজয় লাভ করেছে কিন্তু মুসলমানরা ঘুরে দাঁড়াতে হুকুমত থেকে রাষ্ট্র থেকে ইসলাম কখনো বঞ্চিত ছিল না রাষ্ট্র আর ইসলাম মদিরা থেকে উনিশশো সাল পর্যন্ত একসাথে এসেছে এবার খ্রিস্টানরা দেখেছে রাষ্ট্র থেকে ইসলামকে আলাদা করতে হবে কারণ রাষ্ট্র থেকে ইসলামকে যদি আলাদা করতে না পারেন পৃথিবীতে ইসলামের প্রভাব কমানো যাবে না এবার তারা কি করেছে মনোযোগ এবার তারা কি করেছে ওই যে তাদের চিন্তা ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তাকে যে পোশাক দিয়ে এই চিন্তাকে যে জুব্বা দিয়ে এই চিন্তাকে যে আবা দিয়ে এই চিন্তাকে যে শাড়ি দিয়ে মুসলমানদেরকে পরাচ্ছে পরিয়েছে ওই শাড়ির নাম হলো সেকুলারিজম ওই পোশাকের নাম হলো ধর্ম নিরপেক্ষতা ওই জুব্বার নাম হলো ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতা যারা আবিষ্কার করেছে মিশ্রের একজন প্রসিদ্ধ আলেম ছিলেন শেখ আবু ধর্ম ধর্মনিরপেক্ষতা নিয়ে একটা লম্বা কিতাব লিখেছেন ধর্ম নিরপেক্ষতার দুটা ভার্সন আছে প্রথম যারা ধর্ম নিরপেক্ষতা আবিষ্কার করেছে তারা ধর্ম নিরপেক্ষতার সংজ্ঞা করেছে যে সেকুলারিজম হলো জীবনের সব ক্ষেত্র থেকে ধর্মের ছায়া মুছে দেওয়া আপনার ব্যক্তি জীবনে ধর্মের ছায়া থাকবে না আপনার পারিবারিক জীবনে ধর্মের ছায়া থাকবে না আপনার আপনার ব্যবসা বাণিজ্যে ধর্মের ছায়া থাকবে না আপনার রাজনীতিতে ধর্মের ছায়া থাকবে না আপনার সংবিধানে ধর্মের ছায়া থাকবে না আপনার বিচার ব্যবস্থায় ধর্মের ছায়া থাকবে না আপনার রাষ্ট্র পরিচালনায় ধর্মের ছায়া থাকবে না আপনার কোথাও আপনার জীবন থেকে পারিবারিক জীবন আপনার ব্যক্তি জীবন থেকে সামাজিক জীবন আপনার ব্যক্তি জীবন থেকে রাজনৈতিক জীবন আপনার ব্যক্তি জীবন থেকে অর্থনৈতিক জীবন জীবনের কোথাও ধর্মের ছায়া থাকবে না সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে যারা সেকুলার আবিষ্কার করেছে তারা প্রথম সেকুলারিজমের এই সংজ্ঞা করেছে জীবনের সব জায়গা থেকে খ্রিস্টান হলে খ্রিস্ট ধর্মের চায় মুছে দিতে হবে হিন্দু হলে হিন্দু ধর্মের চায় মুছে দিতে হবে মুসলমান হলে ইসলাম ধর্মের চায় মুছে দিতে হবে তারা দেখলো যদি মুসলমানদেরকে এটা বলি জীবনের সব জায়গা থেকে ধর্মের চায় মুছে দিতে হবে এটা মুসলমান খাবে না কারণ মুসলমান যত গুণা করুক আর যত পাপ করুক শেষে জান্নাতে যেতে চায় কি চায় না এছাড়া আমাদের বাংলাদেশে দেখবেন শেখ হাসিনা ও তাহাজুদের গল্প শুনাইছে শোনায় নাই বলছে উনি আশীর আকাত বলছিলাম একজনে কার কথা জানি বলছিলাম আমার মনে নাই যে রাকাত বৃতির এত রকাত আরেকজনে বলছেন নেত্রী ফজরের নামাজ এগুলো বলাও রিক্স কারণ ইউটিউবাররা পড়ে ছেড়ে দিবে এই কথাগুলো শুধু যে রেজাল করিম আপনার শেখ হাসিনার প্রশংসা করে যাও বললেন অথচ আমি প্রশংসা করতেছি না কি করতেছি এটা তো খবর নাই এগুলা যারা হাজার হাজার মানুষকে খুন করে তারা আমাদের দেশে তাহার গল্প শোনাতো না আমি যেটা বলছি তারা দেখলো এই চিন্তা মুসলমান খাবে না যে জীবনের সব জায়গা থেকে ধর্মের মুছে দিতে হবে এই চিন্তা মুসলমান খাবে না এখন কি করতে হবে ধর্ম নিরপেক্ষ থেকে আরেকটু সফট করতে হবে আরেকটু সহজ করতে হবে বিষ ঠিক আছে আগে বিষ এমন ছিল যে খাওয়ার সাথে সাথে চিত্রটা শেষ এখন বিষটা একটু কমাইছে আপনি খাবেন আস্তে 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 মারা যাবেন আগে সাথে সাথে ইমান যেত এখন আগে ইমান গেলে আপনি বুঝতেন এখন ধর্ম নিরপেক্ষতার এমন নিবাদ দিছে ইমান যাবে কিন্তু আপনার খবরও নাই যে আপনার ইমান চলে গেছে এখন কি বলেছে আপনারা সবাই আমার সাথে আছেন তো বুঝতেছেন আপনারা সবাই আমার সাথে আছেন তো আছেন তো সবাই আল্লাহ সবাইকে নেখায়া দান করুক সবাই বলে না আমিন আমি যেটা বললাম এবার তারা ধর্ম নিরপেক্ষতার একটা সফট ভার্সন আবিষ্কার করেছে সব পার্সন কি জানেন ওই যে খ্রিস্টানদের মতো খ্রিস্টানরা বলেছে ধর্ম থাকবে গির্জায় রাষ্ট্রে ধর্ম লাগবে না অর্থনীতিতে ধর্ম লাগবে না বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না সংবিধানে ধর্ম লাগবে না এবার আমাদের বাংলাদেশে বাহাত্তরের সংবিধান দিয়ে একদল ভারতের দালাল তৈরি করেছে একদল শাহবাগি তৈরি করেছে একদল নাস্টিক তৈরি করেছে একদল বাম তৈরি করেছে টুতে বলে টকশুতে বসে বলে ধর্ম তো মসজিদে আছে ধর্ম তো মাদ্রাসায় আছে ধর্ম থাকবে পারিবারিক জীবনে সংবিধানে কেন ধর্ম টানেন বিচারে কেন ধর্ম টানেন অর্থনীতিতে কেন ধর্ম টানেন রাষ্ট্রে আবার ধর্ম লাগবে কেন বলে কি বলে না অর্থাৎ খ্রিস্টানদেরকে খ্রিস্টানরা বলতে ধর্ম গির্জায় রাষ্ট্রে ধর্ম লাগবে না মুসলমানদেরকে বলে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় ধর্ম থাকবে মাদ্রাসায় ধর্ম থাকবে গির্জায় সংসদে লাগবে না বিচার ব্যবস্থায় লাগবে না অর্থনীতিতে লাগবে না রাষ্ট্র পরিচালনা লাগবে না না ইসলাম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই ইসলাম শুধু খানকায় থাকার জন্য আসে নাই ইসলাম শুধু মাদারে থাকার জন্য আসে নাই ইসলাম এসেছে ঘর থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা সব জায়গায় ইসলাম থাকবে গণতন্ত্র মন্ত্র থাকতে পারে না ভাই আপনি এমন মিছিল দিতেছেন মানুষ কি বলবে খুঁজে পাচ্ছেন বাংলাদেশের শত্রুরা এক বছর আগে পলাই গেছে এখন যারা এরা ফিরে আসতে না পারে এই চিন্তা করে যাক আপনারা আমার সাথে আছেন তো সবাই ইনশাল্লাহ এই চিন্তাটা মুসলমানদের ভিতর ঢুকিয়ে দিয়েছে যে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এবার একটা বক্তব্য একটা কড়া ফতোয়া দিয়ে শুনেন আমাদের জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিদুল্লাহ আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আপনি মানেন না মানেন এটাই বাস্তব কথা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেম ওয়াহওয়া আমরা নফাত আরফ পড়েছিলাম এমন পড়া হয় কিনা জানি না ওখানে একটা ইয়ে আছে ওয়া উল কালবি লা ইয়াদুরু শামস রাস্তায় যখন সূর্যের আলো ওঠে কুত্তা বেগ করে বাদুর বেগ করে কুত্তার বেগ বেগ আর বাদুরের বেগ সূর্যের কিছু হয় না আল্লামা আব্দুল মালিক হাফিদুল্লাহ এত উঁচু অবস্থায় আছেন ওই দু একটা পাগল ছাগল কিছু বললে তার কিছুই যায় আসে না আল্লামা আব্দুল মালিক আল্লাহ তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফত্তাহ আবু উদ্দার রহম আল্লাহ শেখ আব্দুল ফত্তাহ আবু উদ্দার কত বড় মহাদিস ছিলেন এটা বোঝানো মুশকিল যারা উলুমুল হাদিস পড়েন হাদিসের সাথে সম্পর্ক আছে তারা জানেন শেখ আব্দুল ফাত্তাহ আবু উদ্দার কত কিতাব তা আলিক তাহকিক তালিক করেছেন এবং ছাপিয়েছেন আল্লামা আব্দুল মালিক আল্লাহ তার বাসায় ছিলেন রিয়াদে তিনি অনেক মহব্বত করতেন আব্দুল মালিক সাহেবকে এবং তাকে এত পছন্দ করতেন আব্দুল মালিক সাহেব তখন বিয়ে করেন নাই শেখ আবদুল সত্তাহ উদ্দার আহমুল্লা বলেছেন তুমি আমার কাছে থেকে যাও আমি তোমাকে বিয়ে করাই দেব কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কারণে তখন আসছিলেন কী কারণে আল্লাহ তাক দিনে রেখেছেন যদি উনি ওখানে থাকতেন বড় বড় কিতাব তাহকিক করতেন লম্বা লম্বা বেতন পাইতেন এটা সৌদি আরবের একটা একটা মানে একটা ভিআইপি লাইফ হতো বাচ্চা কাচ্চারা অনেক টাকার মালিক হতো হ্যাঁ নাম পাহান উল্লাহ এগুলো বলতো মাথায় ঘুমটা দিত মাঝে মধ্যে দেশে আসতেন কিন্তু এই যে খিদমত এই যে আল্লামা আব্দুল মালাক আল্লাহকে কেন্দ্র করে যে এলমের একটা বিশাল মারকাজ গড়ে উঠছে এটা তো হইতো না তো এই জন্য আল্লাহ যে সিদ্ধান্ত নেন প্রথমে হয়তো একটু মানা কষ্ট হবে কিন্তু এটা এটার মধ্যে কল্যাণ আছে না নাই অবশ্যই আছে আল্লামা আব্দুল মালাক হাবিলহল্লাহ তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহা আবু রহম আল্লাহ অনেক বড় আলেম আর শেখ আব্দুল ফাত্তা আবু উদ্দি আল্লাহর উস্তাদ ছিলেন আল্লামা জাহিদ কৌশারি রহিমুল্লাহ আমাদের ফিরকে হানাফির পক্ষে একজন বলিষ্ঠ মুজাহিদ ছিলেন ইমামে আজম আহানি বা রাইমাল্লার বিরুদ্ধে যারা কলম চালিয়েছে আল্লামা কাশারি একদম সব সাইজ করে দিয়েছেন আমাদের আশারি মাহাতি হাতিদার বিরুদ্ধে যারা কলম চালিয়েছে আল্লামা কাশারি রাইম কলম দিয়ে সব ঠিক করে দিয়েছেন এত উঁচুপায়ার মহাদ্দিস ছিলেন অনেক বড় মহাদ্দ ছিলেন ওনার কাজ ছিল রথ করা ইমামে আজম আহানিভার বিপক্ষে যারা কলম কিতাব লিখেছেন তাদের তিনি খণ্ডন করেছেন আমাদের আকিদা আশাড়ি মাহুরিদের আকিদার উপর যারা আপত্তি করেছেন তাদের তিনি খণ্ডন করেছেন তো আল্লামা জাহিদ কাউসারী রহমতুল্লাহ অনেক বড় আরম ছিলেন তেরোশো একাত্তর হিস্ডিতে তিনি ইন্তেকাল করেছেন আল্লামা জাহিদ কাউসারি রহিমল্লার ছোটো ছোটো অনেকগুলো মাকাল আছে মনোযোগ আল্লামা জাহিদ কাউসারি রহিমল্লাহ ছোটো ছোটো অনেকগুলো মাকাল আছে যেগুলো এক করে ছাপানো হয়েছে মাকালাত কাউসারী নামে যেগুলো এক করে ছাপানো হয়েছে মাকালাতুল কাউসারী নামে সেই মাকালাতুল কাউসারিতে আল্লামা জাহিদ কৌশারী রহমতুল্লাহ একটা ছোট্ট মাকালা লিখেছেন আল্লামা জাহিদ আল্লাহ কৌশারী আল্লাহ একটা মাকালা লিখেছেন হুকম মহাওয়ালাতি যদি কোন মুসলমান ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করে ফেলে টক শুধু বসে বলে আমি ধর্ম নিরপেক্ষ বলে কি বলে না আপনি জিজ্ঞেস করবেন ভাই আমাকে রাষ্ট্রীয় ভাবে চান না বলে না হুজুর আমি তো ধর্ম নিরপেক্ষ কবরে প্রশ্ন করবে কয়টা বলেন না কবরে প্রশ্ন করবে কয়টা মার রব বুক তারপরে কি ওমা দিন কবরে যখন প্রশ্ন করবে ওমা দিন যারা টকসুতে সুশীলগিরি মারেন যখন কবরে জিজ্ঞাসা করবে ওমা দিন একটু নাকের মন কিন্তু বললেন যে ভাই আমি তো ধর্ম নিরপেক্ষ ঠিক আছে না যখন বলবে ওমা দিন আপনি দুনিয়াতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম চান না আপনি বিচার ব্যবস্থা ইসলাম চলে আপনি সেকুলারিজম নিয়ে আসেন রাষ্ট্র ইসলাম বিজয়ের কথা বললে সেকুলারিজম নিয়ে আসেন ব্রিটিশের তন্ত্রমন্ত্রকে মন্ত্রকে পায়ের তলা করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার কথা বললে সেকুলারিজম নিয়ে আসেন কবরে যখন প্রশ্ন করব ও মা দিনুক বলেন যে আমি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী মায়ের যেটা মাটিতে পড়বে এটাও তুলে দিব ঠিক না বেডি যেটা মাটিতে পড়বে এটাও তুলে দিবে কি দিবে না দিবে তো আল্লামা রাই রহিমুল্লাহ ترى مقالة حكم محاولة فصل الدين عن الدولة حكم محاولة فصل الدين عن الدولة كنا مسلمان. যদি জেনে শুনে এই কথা বলে যে রাষ্ট্রের ধর্ম লাগবে না বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না অর্থনীতিতে ধর্ম লাগবে না সমাজ পরিচালনায় ধর্ম লাগবে না হাইকোর্টে ধর্ম লাগবে না সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না ধর্ম লাগবে ভাত খাবার সময় ধর্ম লাগবে শোয়ার সময় ধর্ম লাগবে ঘুমানোর সময় রাষ্ট্র ধর্ম লাগবে না ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা আল্লামা কাসরি রহমতুল্লাহ আলাইহি তার হুকুম মহামালাতি ফাসমুল দ্বীনি আনিল স্পষ্ট ভাষায় বলেছেন ফল মুসলিম তা লব ফলমুসলিম ইন তা লব বিমিতিনা আলি কাফি সালামত এ আপ কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে যে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা সাথে সাথে মুক্তাত হয়ে যাবে তার ইমন্ত্রী